রাজধানী রবীন্দ্র ভবনের সন্নিকটে এক অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল পশ্চিম থানার পুলিশ। জানা যায়, শনিবার সাত সকালে রাজধানীর রবীন্দ্র ভবনের সন্নিকটে চন্দন চৌধুরী নামে এক ব্যক্তির মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। পরবর্তীতে স্থানীয় মানুষজন খবর পাঠায় পশ্চিম থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। মৃত ব্যক্তির বয়স আনুমানিক 60, এমনটাই জানান পশ্চিম থানার এসআই জীবনচন্দ্র দাস এবং উনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন বলেও জানান তিনি।
আমরা 9টা, আনুমানিক 9টার দিকে খবর পাইলাম যে একটা লোক এখানে পড়ে আছে, সম্ভবত মৃত। এই মেকমি সেলুনের মালিকই জানালো। তো উনি বললেন যে ও লোকটা এখানে প্রায় ঘুমাতো, মন্দিরের সামনে ভিক্ষা বাণিজ্য করতো, থাকতো, এইভাবে চলতো। হ্যাঁ, প্রায় সময় এখানে ঘুমাতো। তো আমরা আসলাম, এসে তার ব্যাগ ট্যাগ সার্চ করে দেখলাম একটা মেডিকেল প্রেসক্রিপশন পাওয়া গেছে, নাম শুধু চন্দন চৌধুরী, মোবাইল নাম্বার বা তার অ্যাড্রেস কোথাও পাওয়া যায়নি। হ্যাঁ, তো এখানে এলাকার লোক সবাই বলছে যে সে তো এখানে ঘোরাঘুরি করতো, ভিক্ষা টিক্ষা করতো, ও লক্ষ্মীনারায়ণ বাড়িতে, প্রেস ক্লাব টেস ক্লাবে এখানে হোটেলে খেতো, জগন্নাথ বাড়ি খাওয়া দাওয়া করতো, ঘুমাতো এখানে। তো লোকটা মেডিকেল প্রেসক্রিপশন দেখে বোঝা গেছে যে লোকটা দীর্ঘদিন ধরে কিন্তু অসুস্থ।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।